এই মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে গেলে এভাবে সাপের মতন শরীর বেঁকিয়ে ঢুকতে হয়। এটি এমন এক মন্দির যেখানে গর্ভগৃহে শুধুমাত্র পুরুষেরাই প্রবেশ করতে পারবে। আর এই গর্ভগৃহ দিয়ে প্রবেশ করার জন্য শুধুমাত্র এক ফুট চওড়া রাস্তাই রয়েছে, যেখানে বেশিরভাগ পুরুষ মানুষেরই কাঁধের প্রস্থই হয় প্রায় দেড় ফুট, সেখানে এক ফুট রাস্তা দিয়ে প্রবেশ করা একেবারেই সহজ কাজ নয়। এই মন্দিরের গর্ভগৃহে ঢুকতে হলে প্রথমেই পরনের জামা খুলে ফেলতে হয়, তারপর একটা বিশেষ পদ্ধতিতে শুয়ে এই ছোট্ট এক ফুট প্রবেশদ্বারের ভিতর দিয়ে শরীর ফিট করে ভিতরে প্রবেশ করতে হয়। যদিও এই কাজের জন্য মন্দিরের পূজারী সাহায্য করে দেন দর্শনার্থীদের। জানিয়ে রাখি, এটি ঋষি কানিফনাথের মন্দির, যা মহারাষ্ট্রের পুনেতে তিরিশ কিলোমিটার দূরে বোপগাঁওতে অবস্থিত। আসলে পূর্ববর্তী সময়ে এটি ছিল একটি গুহা, যাকে মন্দিরে রূপান্তরিত করা হয়েছে। আর এই গুহাতে বসেই মহর্ষি কানিফনাথ বছরের পর বছর তপস্যা করেছেন। কিছু পৌরাণিক মান্যতা অনুযায়ী মহর্ষি কানিফনাথ হাতির কান থেকে প্রকট হয়েছিলেন, আর সেই দৃশ্যের একটি স্ট্যাচু মন্দিরের বাইরে দেখতে পারবেন আপনারা। মন্দিরের ভেতরে অনেক জায়গা আছে যেখানে পুরুষ এবং মহিলারা সবাই যেতে পারবেন, কিন্তু গর্ভগৃহের প্রবেশদ্বার শুধুমাত্র পুরুষদের জন্যই উন্মুক্ত। মনে করা হয় এই গর্ভগৃহে বিশেষ পদ্ধতিতে প্রবেশ করে একবার গুরুদেবের দর্শন করতে পারলেই জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। তাই পুনেতে গেলে এই মন্দির থেকে অবশ্যই ঘুরে আসবেন।